দেশের 52তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন ভূষণ রামকৃষ্ণ গাভাই। বুধবার সকাল 11টায় তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
मैं भूषण रामकृष्ण गवई,
जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूँ,
जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूँ,
सत्यनिष्ठा से प्रतिज्ञा करता हूँ
सत्यनिष्ठा से प्रतिज्ञा करता हूँ
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति
सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा।
तथा मैं सम्यक प्रकार से और श्रद्धापूर्वक तथा अपनी पूरी योग्यता, ज्ञान और विवेक से
तथा मैं सम्यक प्रकार से और श्रद्धापूर्वक तथा अपनी पूरी योग्यता, ज्ञान और विवेक से
अपने पद के कर्तव्यों का
अपने पद के कर्तव्यों का
भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना पालन करूंगा।
भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना पालन करूंगा।
तथा मैं संविधान और विधियों की मर्यादा बनाए रखूंगा।
तथा मैं संविधान और विधियों की मर्यादा बनाए रखूंगा।
এই শপথ গ্রহণের মাধ্যমে ভারতের ইতিহাসে প্রথম বৌদ্ধ ধর্মাবলম্বী এবং তফসিলি জাতি থেকে দ্বিতীয় ব্যক্তি হিসেবে দেশের সর্বোচ্চ বিচারিক পদে অধিষ্ঠিত হলেন বিচারপতি গাভাই। এই অভিষেক শুধুমাত্র ঐতিহাসিক নয়, বরং এটি ভারতের বিচার ব্যবস্থার অন্তর্নিহিত অন্তর্ভুক্তির মূল্যবোধ ও সাংবিধানিক ন্যায়নীতির প্রতীকও বটে বলে মনে করেন বিশ্লেষক মহল। আগামী 23শে নভেম্বর 2025 পর্যন্ত প্রধান বিচারপতির দায়িত্ব পালন করবেন বিচারপতি গাভাই। এখন থেকে শুধু তার রায় নয়, বরং বিচার বিভাগে তার অবদান এবং উত্তরাধিকার নিয়েও নজর থাকবে গোটা দেশের। সুপ্রিম কোর্টে কর্মরত অবস্থায় একাধিক গুরুত্বপূর্ণ বেঞ্চে অংশ নিয়েছেন বিচারপতি গাভাই, যেগুলোতে বিভিন্ন গঠনমূলক আদেশ দিয়েছেন তিনি। এর মধ্যে রয়েছে বুলডোজার নীতি নিয়ে কঠোর অবস্থান এবং অনৈতিক ধ্বংস অভিযান রোধে নির্দিষ্ট মানদণ্ড নির্ধারণ। যে সাংবিধানিক বেঞ্চের সদস্য ছিলেন তিনি, বেশ কয়েকটি যুগান্তকারী রায় প্রদান করেছে সেই বেঞ্চ। তাতে রয়েছে 370 অনুচ্ছেদ বাতিলকে বৈধ ঘোষণা, নির্বাচনী বন্ড প্রকল্প খারিজ, 2016 সালের নোট বাতিলকে সমর্থন। বিচারপতি গাভাইয়ের নেতৃত্বাধীন বেঞ্চ আম আদমি পার্টির নেতা তথা তদানীন্তন দিল্লির মন্ত্রী মনীষ সিসোদিয়াকে মানি লন্ডারিং মামলায় জামিন দেন, যা পরবর্তীকালে একই মামলার ভিত্তি হয়ে দাঁড়ায় অন্যান্য অভিযুক্তদের জামিনেরও। বিচারপতি গাভাই সেই বেঞ্চেরও নেতৃত্ব দেন যা রাহুল গান্ধীর মোদি পদবী সংক্রান্ত মানহানির মামলার সাজা স্থগিত করে এবং নাগরিক অধিকার কর্মী তিস্তা অতুল সেটালভাদকে গোধরা দাঙ্গা সংক্রান্ত মামলায় প্রদান করে নিয়মিত জামিন। 1960 সালে 24শে নভেম্বর অমরাবতীতে জন্মগ্রহণ করেন বিচারপতি গাভাই। 1985 সালে 16ই মার্চ বার কাউন্সিলে যোগদান করেন তিনি। 1987 থেকে 1990 সাল পর্যন্ত বোম্বে হাইকোর্টে স্বাধীনভাবে প্র্যাকটিস করেন বিচারপতি গাভাই। পরে মূলত নাগপুর বেঞ্চে আইনজীবী হিসেবে কাজ করেন তিনি। নাগপুর ও অমরাবতী মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং অমরাবতী বিশ্ববিদ্যালয়ের পক্ষে স্ট্যান্ডিং কাউন্সিল ছিলেন তিনি। 1992 থেকে 1993 পর্যন্ত নাগপুর বেঞ্চে অ্যাসিস্ট্যান্ট গভর্নমেন্ট প্লিডার ও অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন ভূষণ রামকৃষ্ণ গাভাই। 2000 সালে 17ই জানুয়ারি গভর্নমেন্ট প্লিডার এবং পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ পান তিনি। 2003 সালে 14ই নভেম্বর বোম্বে হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ এবং 2005 সালের 12ই নভেম্বর স্থায়ী বিচারপতি হন ভূষণ রামকৃষ্ণ গাভাই। এরপর মুম্বাই, নাগপুর, ঔরঙ্গাবাদ ও পানাজির বেঞ্চে নানা ধরনের মামলার শুনানি করেছেন তিনি। 2019 সালে 24শে মে সুপ্রিম কোর্টে বিচারপতি হিসেবে উন্নীত হন গাভাই। সুপ্রিম কোর্টের ওয়েবসাইট অনুসারে গত 6 বছরে প্রায় 700টি বেঞ্চে অংশগ্রহণ করেছেন বিচারপতি গাভাই, যেখানে সাংবিধানিক ও প্রশাসনিক আইন, দেওয়ানি ও ফৌজদারি মামলা, বাণিজ্যিক বিবাদ, সালিসি, বিদ্যুৎ, শিক্ষা ও পরিবেশ আইন সহ নানা বিষয়ে প্রদান করেছেন গুরুত্বপূর্ণ রায়। এই দায়িত্বভার গ্রহণের মধ্য দিয়ে ভারতীয় বিচার ব্যবস্থায় শুধু নতুন অধ্যায় শুরু করলেন না তিনি, বরং ভারতীয় বিচার ব্যবস্থায় এক ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করলেন ভূষণ রামকৃষ্ণ গাভাই। Bureau report, News Now.